হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি তো কেমন আছি তোমরা জানোই ভালো করে, আর বলার কিছু নেই। তো মা পুজো টুজো দিয়ে চলে এসেছে, এখন মা আর আমি মিলে রুটি করছি। আর এদিকে মার জন্য খিচুড়ি বানানো হয়ে গেছে, ওটসের খিচুড়ি। আর এদিকে দুটো ডিম সেদ্ধ, বেশি দেওয়া যায় না, তাহলে আবার প্রেশার বেড়ে যাবে। তো এদিকে ছেলেকে উঠিয়েছিলাম স্কুল যাওয়ানোর জন্য, কিন্তু ছেলে কান্নাকাটি করছে, স্কুল যাব না, কান্নাকাটি করে সেই একদম খাটের কোনায় গিয়ে বসে আছে। তো মনে হয় না স্কুল যাবে বলে। এখন জানি না স্কুলে নিয়ে যেতে পারবো কি না, দেখা যাক কি হয় না হয়। আর এই যে এইগুলো রেখেছি বাবার জন্য, আর অরিন্দম তো মার ওখানে যাবে। আর এইগুলো হচ্ছে মার জন্য আর বোনুর জন্য পাঠাবো, কারণ ওখানে না রুটি পাওয়া যায় না, অনেকটা দূরে পাওয়া যায়, ওর জন্য এখান থেকেই পাঠাচ্ছি। দুদিন হলো। এই যে ছেলের জন্য কুকিজগুলো দিলাম, এখন জানি না স্কুলে যাবে নাকি এগুলো আমাদেরকেই বাড়িতে খেতে হবে বা ওই বাড়িতে বসে খাবে, সেটা ঠিক জানি না। কিন্তু আমি এদিকটা রেডি করে রাখছি, যদি বুঝিয়ে শুনিয়ে পাঠাতে পারি তাহলে পাঠাবো, কারণ আমি না চেঁচাতে পারছি না একদম। এমনিতেই শরীরটা মানে ভালো না, মনটাও ভালো না, কোনো দিক থেকেই ভালো লাগছে না। তো এটা হচ্ছে আগের দিনের ভিডিও, আমি বাবুকে একটু রাস্তায় দিতে এসেছিলাম, আর অলরেডি অরিন্দম বেরিয়ে গেছে। আর এটা হচ্ছে কালকের ভিডিও, কালকে বাবু যাচ্ছিল যখন সেই ভিডিওটা করে রেখেছিলাম। আর আজকেও বাবুর যাওয়ার কথা ছিল, কারণ আজকে হচ্ছে অরিন্দমের জন্মদিন। ওই যে মা দুধ নিচ্ছে ঘোষের কাছ থেকে, আর ওদিকে অরিন্দম তো এতক্ষণ পৌঁছে গেল মার কাছে কল্যাণীতে। অরিন্দম সকালে যাওয়ার আগে বাজার করে দিয়ে গেছে, মাংস টাংস এমনি সবজি বাজার টাজার করে দিয়ে গেছে, আর শুধু একটু মাছ নেওয়া হবে। ডিপে রেখেছো জেঠি? ডিপে রেখেছো?
দুই বেলা হয়ে যাবে, বুঝেছিস? সব একসাথে করবে, অসুবিধা নেই।
হ্যাঁ চলো, এই তো আবার আর কটা নিয়ে আসলাম। বাবা পিছল কিন্তু যাস না। আরও তিনটে নিয়ে আসলাম, অরিন্দম ভালোবাসে পার্শে মাছ, ওর জন্য আর একটু বেশি করে নিলাম। আর এদিকে স্নান টান করে ওইদিকে জামা কাপড় টাপড় কেচে তারে মেলে, ওদিকে তো বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। এখন একটু ঠাকুরের বইটা পড়বো, আমি পঞ্জিকা থেকেই বইটা পড়ি। আর প্রতিদিন ঠাকুর ঘরে যেয়ে পড়া হয় না, এখানে বসেই, মানে এই ছোট্ট ঘরটার এখানে বসেই আমি প্রতিদিন হনুমান চল্লিশা পড়ি। আর এটা দেখে দেখে আমার ছেলেও শিখেছে, আমার ছেলেরও প্রায় মুখস্থ হয়ে গেল। এই যে এতটা হনুমান চল্লিশা, এটা প্রায় ওর মুখস্থ হয়ে গেছে। একটু একটু ভুলভাল বলে, আবার যদি একটু ধরিয়ে দিই তাহলে আবার ঠিকঠাক বলে। তো এখন একটু মার জন্যই প্রে করছি বিশেষ করে, মানে খুবই টেনশানে রয়েছি, মাকে কবে ছুটি দেবে, কি হবে, বাড়ি আসার পরে কি হবে, মানে বিভিন্ন টেনশান মাথার মধ্যে ঘুরছে আর কি। স্নান টান করলাম, আর এদিকে সব কাচাকুচি করে দিয়েছি। দেখো বৃষ্টি হচ্ছে, কিচ্ছু তো মনে হয় না শুকাবে, কিন্তু ফ্যানের হাওয়ায় শুকাতেই হবে, এগুলো তো আবার কালকে পাঠাতে হবে। আর এই তো মনে হয় 3 দিন পরে আজকে মাথাটা আছড়ে সিঁদুর পরলাম। একদিন মাথাও আছড়ায়নি, সিঁদুরও পরিনি, ওইভাবেই রয়েছে। অরিন্দম বলছে যে আজকে যেন ঠিকঠাক করে একটুখানি মানে মাথাটা ঠিকঠাক করো, দেখতে খুবই বাজে লাগছে। তো তারপরে স্নান টান করে এই যে সিঁদুর টিঁদুর পরলাম।
আর ওইদিকে রান্না বান্না হয়ে গেছে, বাবু আসবে, তারপরে বাবুকেও খেতে দেবো, ছেলেকেও খেতে দেবো, আর অরিন্দম আসবে তারপরে খাওয়া দাওয়া। একদম মন মেজাজ ভালো লাগছে না। মাকে নিয়ে গেছে ড্রেসিং করাতে, অরিন্দম এইমাত্র ফোন করেছিল, তো আমি ঠাকুরের বই পড়ছিলাম, ধরতে পারিনি, তারপরে ধরে কথা বললাম, বলছে যে ওখানে বসে আছে আউটডোরে, এখন ড্রেসিং হবে, তারপরে ঘরে নিয়ে গিয়ে তারপরে ফোন করবে, আর তারপর মাকে ঘরে দিয়ে তারপরেও ফিরবে। ওর ফিরতে ফিরতে প্রায় 4টে বাজবে, 3:30 4টে বাজবে। আর কালকে তো বাবু গেছিলো, আজকে আর বাবুকে যেতে দিইনি, বাবুরও শরীরটা ভালো না, তো কালকে আবার হয়তো বাবু যাবে, মানে একদিন ও একদিন বাবু, এরকম করে করেই যাচ্ছে। তো চলো। আর এই যে দেখো অবস্থা, বললাম না মাকে আউটডোরে নিয়ে গেছে, মার এখন ড্রেসিং হবে, তো সেখানে গিয়ে বসে আছে অরিন্দম। এসে নাকি একটা কুকুর এসে কোলের উপর শুয়ে পড়েছে, মানে মাথাটা দিয়েছে। তো সেটাই অরিন্দম বললো দেখো বনু ভিডিও করেছে আমি পাঠাচ্ছি, তো সেটাই পাঠিয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করছি। এসে নাকি ওর হাত চেটে দিচ্ছে, ওর মানে ওরভাবে বসে আছে, পায়ের ওপর শুয়ে পড়ছে। তো অরিন্দম বলছে কি জানি কেন এরকম করছে, পাশে কোনো খাবারের দোকানও নেই যে কিনে দেবো, তাই আর দিতে পারলাম না, একটু আদর করলাম। আর এদিকে জেঠিরও প্রায় কমপ্লিট, অল্প করেই এনেছে একটু চিকেন, কারণ সবাই তো আর নেই বাড়িতে। বাবা জলের বোতলটা নিয়ে বসো। এই যে চিকেন এইটুকু রইলো, জেঠিকে দিয়ে দিয়েছি, এটা ছেলের জন্য। আজকে ছেলে আর জেঠি নাকি একসাথে বসে খাবে। চলো
এই তো চলে এসেছি আমরা।
চলে এসছো? আচ্ছা দেখি বোতলটা সরাও বাবা।
দাও।
হ্যাঁ বাবা তুমি ওই দিকটাই বসলে আমার সুবিধা হবে তো।
আমি না পেঁয়াজটা খাবো,
হ্যাঁ আচ্ছা খেয়েও বসো, ওখানে বসো। হ্যাঁ এই যে জেঠিও বসে গেছে খেতে।
কাঁঠালের বীজ।
হ্যাঁ কাঁঠালের বীজ, তুমি তো ভালোবাসো তাই খাও খাও, আমি খাইয়ে দিচ্ছি। কাঁঠালের বীজটা খাও, ভালো। না না তুমি খালি গা না তো, তুমি তো জামা পরে রয়েছে, নাও খাও। ও সব সময় খালি গায়ে থাকে না। কোথায় কোথায় পড়ে যাবে, চেয়ার পড়ে যাবে, বসো।
পেঁয়াজ দিয়ে মাংস দিয়ে ভালো লাগে না,
ভালো লাগে না। আজকে ছেলের ইচ্ছা হয়েছে জেঠির সাথে খেতে বসবে, ওর জন্য জেঠির সাথে বসেছে খেতে।
কারণ হচ্ছে আমি তো আজকে ওই রেসটা করতে চাইবো তাই।
ওকে ফার্স্ট হবে তাই? আচ্ছা। ভেবেছিলাম অরিন্দম আসলে খাবো, কিন্তু ওর আস্তে আস্তে 5টা বেজে যাবে। বললো যে একটু ডাক্তারের সাথে কথা বলে তারপরে যাব। তো খেতে মন চাইছিল না ওকে ছাড়া, কিন্তু খেতে হলো, কারণ 5টা অবধি থাকলে আমার আবার ওষুধ খাওয়ার টাইম হয়ে যাবে, তো সেই কারণে খেয়ে নিলাম। এখন ছেলেকে ঘুম পাড়াচ্ছি, ঘুম পাড়িয়ে বাইরে থেকে জামা কাপড়গুলো তুলে তারপরে আবার একটু শোবো। অরিন্দম আসলে তারপরে ওকে আবার পায়েস দেবে মা, ধান দুর্বা দিয়ে একটু আশীর্বাদ করবে, কারণ আজকে তো দুপুরে করতে পারিনি। যতই হোক মা তো একটু মনটা খারাপ হয়েছে, আমি বুঝতে পারছি যে মানে টাইমেরটা টাইমে করতে পারলো না।
আগে আগে খেয়ে নিতে হলো, সেটাও একটা কষ্ট রয়েছে, কিন্তু কি আর করা যাবে, সব দিন সব বছর তো আর সমান যায় না। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে দেখো বাবু শুয়ে আছে। আর জানলাটা বললাম বন্ধ করে দিই, বললো না জানলাটা খোলা থাক। এ বাবা, এমনিই কিছু শুকায়নি, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এগুলো একবারে তুলে ওপরে মেলে তারপরে শোবো। আর অরিন্দম আস্তে আস্তে তো 5টা বেজে যাবে। এইমাত্র ফোন করলাম, বুনুও ফোন করেছিল, বৃষ্টিতে ভিজে গেলাম আমি। আজকে খেতে বসে একদম গলা দিয়ে ভাতই নামছিল না, কদিন ধরে এরকমই হচ্ছে। ওইদিকে বুনুও মাছ টাছ কিছু খাচ্ছে না, মাছ খেতে গেলেই মনে পড়ছে। তারপরে দুদিন ধরে পায়েস হচ্ছে, পায়েস হলে মা কত ভালোবাসে, বলে মনা সুগার তো একটু খাই বল, একটুখানি খাই কিছু হবে না। আর সেই আজকেও পায়েস হয়েছে, সেদিনও পায়েস হলো, কিছুই খেতে পারলো না। তাই মনে হচ্ছে আর চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তাই বুনুকে বলছি, বুনু কালকে একটু মাছ পাঠিয়ে দেবো খাস। তো বলছে না দিদি আমি হসপিটালে বসে মাছ খেতে পারবো না, মানে ওর ঘেন্না লাগবে তাই। তো বলে দিলাম একটা সিঁড়ির জায়গা আছে, বললাম যে ওখানে দাঁড়িয়ে একটু খেয়ে নিস, পাঠিয়ে দেবো কালকে। কালকে আবার বাবু যাবে। আর অরিন্দম আসলে তারপর মা আবার সব দুব্বো টুব্বো তুলে রেখেছে, একটু আশীর্বাদ করবে, মা তো ইচ্ছা করে তো, কিন্তু এরকম একটা সিচুয়েশান কী হবে, বৃষ্টিতে ভিজে গেলাম। এই দেখো ঝিরি ঝিরি বৃষ্টি, এরকম করে বৃষ্টি পড়ছে। যদি শুকিয়ে যেত ভালো হতো, হাওয়ায় শুকাতে হবে। হায় রে, ঘর মুছে গেছে, সেই থেকে ফ্যান চলছে, দেখো কি অবস্থা। আমি তাই ভাবছি নিচ থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে, বুঝতে আর পারছি না। আমি ভাবছি ঠাকুর ঘরের ফ্যানটা বোধহয় চলছে। কালকেরগুলো শুকায়নি, ওই ঘরে রয়েছে আবার এতগুলো, এগুলো তো কালকে পাঠাতেই হবে যেভাবেই হোক শুকিয়ে। কোনো চুড়িদার টুড়িদার রয়েছে, মার নাইটি রয়েছে। এখন বাজে 5টা, ছেলে ঘুমাচ্ছে, অরিন্দম এসে সবে স্নান করলো। এখন একটু আশীর্বাদ পর্ব হবে, কারণ প্রতি বছরই তো হয় এই নিয়মটা। অরিন্দম বলছিল ঠিক আছে বাদ দাও এবার থেকে, না আর করতে হবে না। ঘুমও করছিল, বাবা সাথে উঠে পড়েছে, বলছে বাবার আশীর্বাদ হবে না। এখনই বনু থাকলে বলতো আমি আশীর্বাদ করব।
যেন একটু মাথাটা ঠান্ডা থাকে, ভীষণ যন্ত্রণা মাথা।
এখন কটা বাজে দেখবে? দেখো 5টা বাজে। এখন স্নান করলো বাড়ি এসে।
বাবা, তুমি একটু আমাকে আশীর্বাদ করবে না?
ও লে হা করছে, কি হচ্ছে বাবা?
তোমাকেও
ও জিভে কষ্ট হচ্ছে।
তো তোমার টাকাটা দেবো, তুমি টাকা দেবো তোমাকে হ্যাঁ, তারপর তুমি করো, আমি আসছি।
ও তুমি একটু বাবাকে আশীর্বাদ করো বাবা, এই তো আশীর্বাদ করো। আচ্ছা তুমি একটু আশীর্বাদ করো।
টাকা দেবো না, টাকা দেবো।
হ্যাঁ
টাকা দিতে হবে, এমনি আশীর্বাদ করো বাবা।
ওটা আচ্ছা, তুমি বাবাকে একটু পায়েস খাইয়ে দাও, বাবাকে একটু পায়েস খাইয়ে দাও।
এটা ভালো করে ধরো, এরকম করে ধরো, এরকম করে ধরো।
হ্যাঁ হ্যাঁ নাও বাবাকে আশীর্বাদ করো। হয়েছে?
সোনা খেতে পারবে তোমার থেকে?
মর্নিং দাও।
হ্যাঁ খেতে পারবে, দাও।
আসো।
ওকে তো
আচ্ছা,
আমি একটু আশীর্বাদ করে দিই।
আসো,
তো দূর থেকে আশীর্বাদ করে দাও, কি হবে।
না একটু পায়েস খাইয়ে দিই।
শ্যাম্পু নিয়ে আসবি কটা, 5-6টা শ্যাম্পু, 5-6টা শ্যাম্পু আর ইয়ে
যাও, এখন হয়ে গেছে তো, যাও ঘরে যাও, ঘরে যাও, যাও।
আরেকবার নাও। জল দেবো একটু, খাইয়ে জল খাও।
জলই তো খাওয়াইলে আপনার। এই টাকাগুলো সব আমার কাছে জমা রাখবি, এতদিন কিছু বলিনি।
কর্তা গিন্নিতে বসে বসে খাচ্ছে, ছেলে পায়েস খায়নি বলে তো কেউ খেতে পারেনি, এখন খাচ্ছে। ভালো হয়েছে বাবা? কালকে একটু মামামের জন্য পাঠিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ মামাম ওখানে বসে বসে খাবে। তোমার কি মশা কামড়াচ্ছে নাকি? খাও। এই নিচের থেকে তুলে কেন খাচ্ছ? আর গায়ে মুছছিস? হাতটা আলাদা করে রাখ, আমি ধুয়ে দেবো। ঘুম থেকে উঠেছে তো তাই মুডটা একটুখানি খারাপ খারাপ, তাই না বাবা? ভালো মুডটা ভালো, খাও।